সোহিনী আমার খুব পছন্দের মানুষ, পছন্দের অভিনেত্রী। আমি বরাবর বলে এসেছি যে ও খুব স্পন্টেনিয়াস, তাই ওর সঙ্গে অভিনয় করার সময় স্পেশালি এরকম একটা গল্পে, এরকম একটা সিনেমায় যেখানে প্রেম আছে, যেখানে মজা আছে, হিউমার আছে, নানান ইমোশন রয়েছে, অটোমেটিক্যালি যে কোনো অভিনেতার পারফরমেন্স আরও বেটার হতো। আমার তো ডেফিনেটলি হয়েছে। এবার সোহিনী কতটা আনন্দ পেয়েছে আমার সঙ্গে কাজ করে সেটা সোহিনী বলতে পারবো না, আমি বলতে পারবো না। আবার
তুই এমন করে একটা বলে দিস না, তখন না একটা মনে হয় যে এবার যেন মানে কেমন একটা লাগে।
না, এটা তো ওয়ার্ল্ড ওয়াইড নোন fact, সোহিনী ভালো অভিনেতা, আমি খারাপ অভিনেতা।
চুপ কর।
আমার ওর সঙ্গে কাজ করে ভালো লেগেছে, ওর আমার সঙ্গে কাজ,
মোটেই খারাপ অভিনেতা নয়, বাজে কথা শুধু। আর সারাক্ষণ নিজেকে আন্ডার এস্টিমেট করতে পছন্দ করে ও।
বিং হাম্বল।
আমরা কাজটা খুব মজা করে করেছি। প্রথমত একটা খুব বন্ধুদের একটা টিম ছিল, director, producer, DOP, co actor. তো খুব মজা করে খুব ভালোবেসে কাজটা করেছি। কোনো তাড়াহুড়ো, মানে অনেক সময় আমি দেখেছি শুটিংয়ে গিয়ে খুব মানুষজনের তাড়াহুড়ো থাকে যে সিনটা কোনো রকমে করতে হবে, বাড়ি ফিরতে হবে, এতটার মধ্যে ছাড়তে হবে, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু আমাদের সেটা শুটিংয়ের মধ্যে ছিল না, আমরা চলে যেতাম এবং যে কদিন শুটিং হয়েছে আমরা একদম শেষ অবধি দুজনেই থেকেছি। এবং তারপরে শুটিংয়ের পরেও আমরা পরের দিনের সিন নিয়ে আলোচনা করেছি, আড্ডা মেরেছি, এমনিতেও অকাজও করেছি আর কি, শুধু যে কাজের কথা হতো না, হ্যাঁ তো সবই হয়েছে।
বাজে বকেছি, ঝগড়া করেছি, সবই করেছি।
তো এটা হচ্ছে একটা গুড ভাইবস আর কি, যেটা কাজটা করতে গিয়ে ভালো লাগে আর কি।
সরস্বতী পুজোর আগে বলবো, ভ্যালেন্টাইন্স ডে তো আমাদের আপন নয়, অনেক দূরের। সরস্বতী পুজো আমাদের নিজেদের।
আর সরস্বতী পুজো অনেক কাছেও।
31 তারিখ রিলিজ করছে, 31st of January. Saraswati পুজো পড়েছে 2 তারিখ এবং 3 তারিখ। প্লিজ যান সপরিবারে বা আপনাদের অমর সঙ্গীদের নিয়ে অমর সঙ্গী দেখে আসুন হলে, জানাবেন কেমন লাগলো। আপনাদের ফিডব্যাকের উপর ডিপেন্ড করবে যে আমরা আরও কত মাস কত বছর অমর সঙ্গী নিয়ে এরমভাবেই উত্তেজনায় ভরে থাকব।
হ্যাঁ, বসন্তকাল, সরস্বতী পুজো, ছুটি, শাড়ি পরা, পাঞ্জাবি পরা, সব প্রেম করা, একটু অবসর, একটু নির্জন, সব কিছু তো একটা চাই এই সময়টায়।
প্রেম করা।
আর তো সেই জন্য অমর সঙ্গী গিয়ে হলে গিয়ে অমর সঙ্গী দেখুন।